আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন অন্তর্বর্তী সরকারের ভেতরেও আর একটা সরকার আছে। দেখেন, এই যে কথা উনি বললেন, এটা কি কোনো ভিত্তিহীন কথা? এটা কি উনি বলছেন নাকি অনেকেই বলছেন? রাজনৈতিক দলগুলো কি বলছে না? সুশীল সমাজের পক্ষ থেকে কি প্রশ্ন উঠতেছে না? সাধারণ মানুষের পক্ষে বা আমরা মিডিয়া নিয়ে যারা কথা বলি, আমরা কি বারবার সেই কথাগুলো বলছি না? বলছি। সরকার কি কোনো গুরুত্ব দিচ্ছে? দিচ্ছে না। সে তার মতন করে চলছে। এই যে আজকে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকে এক বছরের মাথায় এসে নানা কার্যক্রমের মধ্য দিয়ে তার কিন্তু খুব গতিশীল একটা খুব চমৎকার দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু প্রমাণ করতে বারবার ব্যর্থ হচ্ছে। তার আইন শৃঙ্খলা, তার প্রশাসন, তার নানা রকম ঝটিকা সিদ্ধান্ত। কালকে দেখেন একটা উনি ওনার ফেসবুক পেজ থেকে, চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে এই মাইলস্টোনের ঘটনার ব্যাপারে অর্থ সাহায্যের জন্য আবেদন করা হলো। কত লজ্জাকর ব্যাপার! এইটার জন্য সাহায্য চাইতে হবে? সরকার এতই দুর্বল যে এই ঘটনা সামাল দেওয়ার মতন তার অবস্থা নেই, তার ফান্ড নাই। তাড়াতাড়ি সমালোচনার মুখে প্রত্যাহার করলো। এই যে পদে পদে অনেকগুলো দুর্বলতা, তারপরে ধুম করে একটা ছাত্রদের রাজনীতিকে সমর্থন দিয়ে বসলো। সবাই জানে যে কারা সরকারের ভেতরে, ভাই কেন তো কোনো আপত্তি নেই কারোর। আপনি পৃষ্ঠপোষক হচ্ছেন কেন এনসিপির? আপনি থাকবেন নিউট্রাল। আপনার উপর ভরসা করছে, আপনি যখনই ডাকতেছেন রাজনৈতিক দলগুলো দৌড়ায় যাচ্ছে। গতকাল রাতেও 9:30টার সময় ডাকছে, আপনি চলে গেছে, বিএনপি, জামাত সবাই গেছে। তা আপনি সেখানে একটা হুট করে একটা দলকে পৃষ্ঠপোষকতা করতেছেন কেন? ছাত্ররা যতক্ষণ নিউট্রাল পজিশনে ছিল আপনাকে সাপোর্ট করছে, ঠিক আছে, কিন্তু ওই ছাত্ররাই তো শুধু সাপোর্ট, আপনি টিকে নেই, আপনি টিকে আছেন বিএনপি, জামাত সবার মানুষের। তা আপনি সেখান থেকে চলে গেলেন একটা দলে, আর দলটা মাঝখান দিকে কি হলো, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এই যে একটা ঘটনা ঘটলো, কোনো সাপোর্ট আসলো না, আপনাকে ডাকতে হলো চারটা দলকে। কারণ আপনি এখন আর এনসিপি, নাহিদ, সার্জিস, হাসনাত ওরা যে আপনাকে উদ্ধার করবে তা না, ওরা এখন নিজেরাই বিপদে। এপিসি গাড়িতে করে তাদেরকে এখন পালাইতে হয় গোপালগঞ্জ থেকে। মার্চ টু গোপালগঞ্জ একটা বিশাল একটা কর্মসূচি দিয়ে বসলো, দিয়ে ওখানে একটা ধাক্কা খেয়ে গুতা খেয়ে চলে আসলো। এটা কি ভালো হলো এই জুলাই মাসে? তো এইগুলি বোঝার ম্যাচুরিটি সেটা নাই। এক একটা মব তৈরি করে ধুম করে ওই 32 নম্বর ভেঙে দিচ্ছেন, এখানে ওখানে ঘুরায় দিচ্ছেন, বঙ্গবন্ধুর মুরাল ভাস্কর্য দিয়ে একটা বিশাল একটা ইয়ে করছেন। কিন্তু দিনকে দিন তো আপনি জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। জনগণের কি আছে, জনগণের জন্য কি করতেছেন, জনগণের কি আসে যায়? মিডিয়া কর্মীরা ভালো আছে কোনো প্রতিষ্ঠানে, বেতন ভাতা পাচ্ছে কিনা, জনগণ ভালো আছে কিনা?
তার মধ্যে আবার হলো আপনি পক্ষপাতী। তো আপনি একটা সুন্দর নিউট্রাল নির্বাচন করবেন। আপনার এখনও সরকারের মধ্যে দুইজন আনুষ্ঠানিকভাবে আছে, অনানুষ্ঠানিকভাবে আছে, আরও তিন চারজন আছে। এটা কি জানে না তাদের? এটা বিএনপি জানে না? সবাই জানে। তো কেন আপনি এটা কেন করবেন? আপনি সংস্কার করার কথা বলছেন, তো দ্রুত বেগে সেটা করেন। যদি না হয় তা শুধু সুষ্ঠু ভোটটা করে দিয়ে দেন, যার যার সংস্কার প্রস্তাব নিয়ে ইলেকশন ম্যানিফেস্টো দিয়ে এ করে তারা দেশ চালাবে। আপনি যদি দেশ চালান তাহলে আপনি ঘোষণা দেন, রাজনৈতিক দল গঠন করেন, করে আপনি মাঠে নামেন। এইগুলি আজকে ডক্টর দেবপ্রিয়, সেও কিন্তু সরকারের পক্ষেই কিন্তু কাজ করছে, একটা শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাজ করছে, সে দুর্নীতি অনিয়মের ইশতেহার কি কি সব বিষয়গুলো তুলে ধরছে, তার তো সমালোচনা করার কথা না। এই ডক্টর দেবপ্রিয়রা কি খুব ভালো ছিল আওয়ামী লীগ আমলে? তাদেরকে কটাক্ষ করা হতো না, সমালোচনা করা হতো না, তাদেরকে বলা হতো না যে তারা সরকারের বিরোধী? আজকে তাদের সাপোর্টও নাই। আজকে তারা বলছেন, দেখেন পরিষ্কার ভাষায় বলছেন, এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। এখন সরকারের নিরপেক্ষতা পুনর্প্রমাণ করা কাদম্বরীকেই করিতে হইবে। ওই যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মানে মরে নাই। তো এখন এটা, এই যে কথাগুলি উনি বলছেন, এটা ওনার কথা না, এটা অনেকের কথা। ওনারা এখনো বিষয়টা বুঝতে পারছে না। কালকে দেখেন বৈঠকে ডাক দেওয়া হলো কারে? এনসিপিকে, ইসলামী আন্দোলনকে। আচ্ছা, ইসলামী আন্দোলন এরা ওয়াজ মার্কা রাজনীতি করে, এদেরকে আপনি ডাকলেন। এর যত ধর্মীয় মব তৈরি করতেছে এরা রাস্তাঘাটে, তাদেরকে ডাকলেন। এনসিপিকে ডাকলেন, কি অভিজ্ঞতা আছে এরকম একটা সংকটময় মুহূর্তে? আপনি মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্য, তাকে ডাকলেন না। মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টি, তাদেরকে ডাকলেন না। তারপরে নুরুল হক নূর, তাকে ডাকলেন না। জুনায়েদ সাকিকে ডাকলেন না। এটা হইল? তারপর সেলিম, এলডিপির প্রধান সেলিম ভাই, তাকে ডাকতে পারতেন। কর্নেল অলিকে ডাকতে পারতেন। আরও অনেকে ছিল, আমি এই মুহূর্তে চটচট করে নামগুলো বলতে পারছি না। এইসব অভিজ্ঞদেরকে নিয়ে আপনি বৈঠক, আপনি গুনতেছেন যে কার শক্তি আছে, কার মব করার ক্ষমতা আছে।
যে বিএনপি মব করতে পারে, মানে সমাবেশ, মানে লোক জড়ো করতে পারে, জামাত করতে পারে, এনসিপি করতে পারে, ইসলামী আন্দোলন করতে পারে, আর এরা মব তৈরি করতে পারে না বা বড় সমাবেশ করতে পারে না বলে আপনি তাদেরকে ডাকলেন না, তাদের ম্যাচুরিটির আপনি কোনো মূল্য দিলেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো একটা ম্যাচিউর, অভিজ্ঞ, বিজ্ঞ, নোবেল বিজয়ী, সে কারণেই তো উনার তো বড় কোনো রাজনৈতিক দল নেই, তো উনি সরকার প্রধান হইতে পারে। আর ওনাদেরকে নিয়ে কালকে রাত 9:30টার সময় ডাকা যেত না, মতামত নেওয়া যেত না? আপনি আধা ঘন্টার মধ্যে কি আলাপ করলেন, কি ছেড়ে দিলেন? এইগুলি এখন ভাবার বিষয় আছে। প্লিজ, মানে এইরকম অবিবেচকের মতন সরকার পরিচালনা করবেন না। আপনার ব্যর্থ মানে হচ্ছে আমরা ব্যর্থ হওয়া। আমাদের কেমন ছিঁড়ে করবে লোকজন দুদিন পরে যে কি রে ভাই, শেখ হাসিনারে তো খুব নামাইছিলেন, এখন কি হইল? এই অবস্থা থেকে দ্রুত উত্তরণ ঘটান। কি কি করণীয়, ডক্টর দেবপ্রিয়র মতন লোকদেরকে ডাকেন, বসেন, প্রতিদিন মিটিং করেন। বিকেলবেলায় কাজটা কি, সন্ধ্যার সময় প্রতিদিন 1 ঘন্টা করে তাদের সাথে আড্ডা দিলে করলেও তো অনেকগুলো চিন্তা বেরোয় যে তাদের মাথায় কি চিন্তা আছে। আনুষ্ঠানিক বৈঠকের দরকার নেই তো, আপনি ইনফরমালি প্রতিনিয়ত 5 জন 7 জন করে তাদের সাথে বিকেলে নাস্তা খান, চা খান। এটা তো অনেক, মানে বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা সবাই করছে, আপনিও করেন। আপনি ওই মানে এনজিওর লোক, এ লোক, তার লোক, এই সমস্তগুলি ধান্দাবাজি সমস্ত কাজ করে বেড়ায়, আমি তাদেরকে অশ্রদ্ধা করছি না, অসম্মান করছি না, কিন্তু রাজনীতিবিদরা যেহেতু দেশ চালাবে, তো তাদের সঙ্গে প্রতিদিন বসেন, প্রতিদিন 5 জন করে দাওয়া দেন, চায়ের দাওয়া দেন, কথা বলেন। কথা বলে তখন আপনি বুঝতে পারবেন যে কি করণীয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।